নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? রাধে রাধে। আগামীকাল মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির সকলকে শুভেচ্ছা। আগামীকাল মকর সংক্রান্তিতে আমাদের একাদশী পড়েছে, তাই প্রত্যেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে একাদশী তিথিতে কীভাবে কালকে মকর হবে এবং বাংলার যে ঐতিহ্য পিঠাপুলি কি করে হবে, কি হবে, এই নিয়ে দ্বন্দ্বে আছে। এর জন্যেই আজ আমার ভিডিওটা করা। আপনারা স্কিপ না করে কথাগুলো শুনবেন, কার কেমন লাগলো বলবেন। নমস্কার, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনা তা হলো, আগামী দিন হচ্ছে মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিতে একাদশী পড়েছে, তাহলে কি মকর সংক্রান্তিতে মকর প্রসাদ খাওয়া যাবে না? বাংলার ঐতিহ্য পিঠাপুলি খাওয়া যাবে না? তাহলে আসুন আমরা জেনে নিই। দেখুন, সনাতন ধর্ম এমনই একটা ধর্ম যে কারো উপর কোনোদিন কিছু চাপিয়ে দেয়া হয় না। আগে জানতে হবে একাদশী যারা করছেন তারা কি ঠিকঠাক একাদশী পালন করছেন? কারণ একাদশী করা মানে তাহাকে নির্জলা উপবাস করতে হবে। এখানে আমি কেন বললাম নির্জলা উপবাস করার জন্যে? কারণ অন্নে প্রতিষ্ঠিতা দেবা, এই জীব জগৎ অন্নের উপরেই নির্ভরশীল। অন্ন মানে শুধু ভাত নয় বা চাল নয়, অন্ন মানে হচ্ছে সকল যে বস্তু আছে তাহাকেই অন্ন বলা হয়। তাহলে যাহারা একাদশীর দিন ফল, মূল, দধি, দুগ্ধ, এদিকে হচ্ছে আমাদের সাবুদানা খাচ্ছেন, তাহারা কি এটা ঠিক করছেন? আপনাদের কাছে এটা প্রশ্ন রইল। যাহারা একাদশী পালন করছেন তাহাদের দিকে আমার সাধুবাদ। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকেই নির্জলা একাদশী পালন করার জন্য।
উপবাসস্তথায়াস বিতৎসর্গস্তথা কলৌ ধর্ম যথাভিরুচিতৈ রনুষ্ঠানৈরনুষ্ঠিতঃ। ব্রহ্মপুরাণ 230 অধ্যায় 15 নম্বর শ্লোক। কলিযুগে উপবাস, তপস্যা ও দান এই ধর্মকর্ম মানুষ নিজের ইচ্ছা অনুসারে পালন করবে। এবার আসি মূল কথায়। যারা একাদশী করছেন বা করেন তাহারা ভাবছেন যে মকরে চালের গুঁড়ি দেওয়া আছে, চালের গুঁড়ি দেওয়ার জন্য তাহলে কি মকর গ্রহণ করা মানে খাওয়া যাবে না খাওয়া যাবে না? কারণ চালের মধ্যে বলেছে পঞ্চশস্যের মধ্যে তো পাপ, ওই দিন চালের মধ্যেও পাপ বিরাজমান। তাহলে আসুন আমরা একটু জানি বিস্তারভাবে। আচ্ছা ভাবুন তো এই শ্লোকটা, অন্ন ব্রহ্মারস বিষ্ণু ভক্তা দেব জনার্দনঃ এহে হি যস্মরে নিত্যং অন্ন দোষ ন বিদ্যতে। খাদ্য নিজেই ব্রহ্ম। ভালো করে দেখুন, শাস্ত্র নিজেই বলছে কিন্তু খাদ্য নিজেই ব্রহ্ম, এর ভেতরের সত্তা হলেন বিষ্ণু এবং যিনি তা ভোগ করেন তিনি হলেন স্বয়ং ভগবান মহেশ্বর। যদি তুমি এটা বুঝতে পারো তাহলে খাদ্যের অশুচিতা তোমার অংশ হয়ে উঠবে না। অন্ন হলো ভগবান, ভালো করে ধ্যান দিবেন, অন্নই হচ্ছে ভগবান। অন্নে কোনো পাপ থাকে না। এই যে পাপটা হচ্ছে, এই যে থালে বলেছে যে অন্যের মধ্যে পাপ আছে, এই পাপটা হচ্ছে যাহারা নাস্তিক, ধর্ম কর্ম করে না, যাহারা না ভগবানের প্রতি বিশ্বাস নেয়, যাহারা দুষ্টু লোক, তাহাদের দৃষ্টিতেই অন্যে পাপ আসে। এই যে পাপটা হচ্ছে আমাদের দৃষ্টিদোষ, আমাদের দোষেই অন্যে পাপ যায়। ন কাষ্ঠে বিদ্যতে দেব ন শিলয়াম ন বৃক্ষসু চ ভবে হি বিদ্যতে দেব তস্মাৎ ভাব সমাচরেত। ন কাষ্ঠে বিদ্যতে দেব ন শিলয়াম ন বৃক্ষসু চ ভাবে হি বিদ্যতে দেব তস্মাৎ ভাব সমাচরেত। আমার ভাব যদি শুদ্ধ হয় তাহলে এই প্রসাদ গ্রহণ করা যাবে।
একটা বাংলায় প্রচলিত কথা আছে, যার যেমন ভাব। তাহলে এখানে আমার ভাব যদি শুদ্ধ হয় তাহলে এই প্রসাদ গ্রহণ করা যাবে। এইবার যাহাদের ভাব বা মনে হবে আপনারা মকর প্রসাদ গ্রহণ করবেন, তাহাদের দিকে করবেন। যাহাদের মনে হবে, আপনারা যাহাদের মনে হবে মকর প্রসাদ গ্রহণ করবেন, ভগবানকে দেখিয়ে ভোগ লাগিয়ে মা লক্ষ্মীকে দেখিয়ে আপনারা গ্রহণ করতে পারেন। আর যাহাদের মনে হবেন আমরা একাদশী করি, একাদশীকে ভালোবাসেন, তাহাদের নিতান্তই ঐকান্তিক মত, মানে নিজেদের চিন্তা ভাবনা যদি মনে করেন আপনারা প্রণাম করে নেবেন, প্রসাদটাকে প্রণাম করে নেবেন, খাওয়ার দরকার নেই। কিন্তু যাহার ইচ্ছা হবে আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।